Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার, আর ঘড়িতে এখন সময় ছিল সকাল সাড়ে সাতটা মতো হবে। ভাবলাম সকাল সকাল একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। আর ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম fried rice. fried rice বানানোর জন্যে প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, আর তার মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছিলাম রসুন। রসুনের ফ্লেভারটা কিন্তু ফ্রায়েড রাইসের মধ্যে আসলে বেশ ভালোই লাগে। তারপর দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো গাজর। গাজর সেদ্ধ হতে যদিও একটু টাইম লাগে, তো গাজরটা আপনারা পেঁয়াজ দেওয়ার আগেও দিতে পারেন। আমার একটু পরে দেওয়া হয়ে গিয়েছিল। আর ফ্লেভারের জন্যে দিয়ে দিয়েছিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। যদিও এলাচের ফ্লেভারটাই বেশি আসে আর ওটা খেতেও বেশি টেস্টি হয়। এরপর আমি দিয়ে দেবো টমেটো। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সবজি আপনি কিন্তু দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিনস, স্প্রিং অনিয়ন। সব ধরনের সবজি দিলে সবজিও খাওয়া হয়ে যাবে আর রাইসটাও বেশ ভালোভাবে তৈরি হবে। আর এটা আমি একটু হাই ফ্লেমেই বানাচ্ছিলাম, কারণ চাইনিজ খাবার একটু হাই ফ্লেমেই হয়। এখানে খুব একটা বেশি সেদ্ধ করার দরকার থাকে না, কারণ যেসব ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয় এগুলো তো কাঁচাও খাওয়া যেতে পারে। ওই রেড কালারের যে ক্যাপসিকামটা ছিল না, ওটা খেতে কিন্তু একটু বেশ মিষ্টি মিষ্টি হয়, যার জন্য খেতে ভালোই লাগে। আর অনেকটা ভাতের কালারও বেশ ভালো অ্যাড করে। এরপর আমি রাইসটা যেটা আগের থেকে করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এটা আমরা নর্মাল যে সোনা মুসুরি চাল খাই ওই রাইসই বানিয়েছিলাম, আলাদা করে আর রাইস বানাইনি। fried rice বানানোর সময় আমার তো মনে হয় সবথেকে বেশি টাফ কাজ হচ্ছে এই মিক্স করার সময়টা। মানে এত তাড়াতাড়ি খুন্তি নাড়তে হয় না, নিজেরও একটা ইয়ে লাগে। এরপর আমি একটু চেক করে দেখে নেব যে নুন চিনি ঠিকঠাক আছে কি না। যে কোনো রান্নাতেই সল্ট আর সুগারের টেস্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আমার মনে হয় রান্না ভালোই হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। ডিম আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন বা আলাদা করে ভেজেও খেতে পারেন। আমার মনে হয় যদি ডিমটা দেওয়া হয় তাহলে ফ্লেভারটা পুরো ফ্রায়েড রাইসের মধ্যে বেশ ভালো করে চলে আসবে। ডিমটা আলাদা করে ভেজে নিলে যদিও গোটা গোটা থাকে, আমার ক্ষেত্রে ডিমটা একটু সবের সাথে মিশে গিয়েছিল। fried rice তো রেডি হয়ে গেছে, আর ঘড়িতে সময় ছিল দুপুর একটা, লাঞ্চের টাইম হয়ে গেছে। তাহলে চলুন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর ফ্রায়েড রাইসটা খেতে কিন্তু বেশ টেস্টি ছিল।
লাঞ্চ হয়ে গেছে আর সানডের দুপুরবেলা, তো বাড়িতে কি করে থাকা যায় বলুন। চলুন তাহলে একটু বাইরে মার্কেট থেকে ঘুরে আসি, আর ঘুরে আসলে মনও বেশ ভালো হয়ে যায়। দেখুন এখানে একজন মানুষ কার্টুন টাইপের সেজে সবার সাথে নাচ করছিল, মানে এটাও এখানে একটা এন্টারটেনমেন্ট পারপাসই বলতে পারেন। আর এখানকার মানুষ কিন্তু এগুলো বেশ ভালো এনজয়ও করছিল। এগুলো কিন্তু এখানকার একটা উপার্জন করারও রাস্তা। দেখুন সবাই কিন্তু এনাদের সাথে যেয়ে যেয়ে বেশ ভালো ফটো video তুলছিল আর ব্যাপারটাকে বেশ এনজয় করছিল। ওখান থেকে বেরিয়ে কিছুটা আসার পরে দেখলাম একটা সুন্দর, অতিরিক্ত সুন্দর চকলেটের দোকান আছে। কি সুন্দরভাবে পুরো দোকানটাকে সাজিয়ে রেখেছে না, দেখেই মন ভালো হয়ে যাচ্ছে। ওইদিকে দেখুন সেই লাইন বাই লাইন প্রত্যেকটা কালারের চকলেট সুন্দরভাবে রাখা আছে। এই চকলেটগুলো কিন্তু অনেকটা ওই জেলি টাইপের খেতে হয়, মানে এমনিতে তো বেশিরভাগই চকলেট ওই ক্রিমি টাইপের হয়। আমার মনে হয় ক্রিমি টাইপের চকলেটগুলোর থেকে জেলি টাইপের চকলেটগুলো বেশি ভালো। চকলেট দোকান থেকে বেরিয়ে দেখি একজন বেশ সুন্দর সুন্দর পাখি নিয়ে বসে আছে। তো এই পাখিগুলো দেখে আমারও মনে হলো যে আমিও একটু ট্রাই করে নিই তাহলে। আমার কিন্তু বেশ ভয় লাগছিল। ও যখন হাতের ওপরে দাঁড়িয়েছিল না, একদম বিশাল শক্ত করে ধরেছিল, যাতেই আমার একটু ভয় ভয় লাগছিল। বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। এরপর আমরা আর একটু রাস্তায় হাঁটতে হাঁটতেই দেখলাম এখানে সবাই একসাথে জড়ো হয়ে কিছু একটা সিঙ্গিং পারফরমেন্স করছিল। আমরা যখন এই মার্কেটে গেছিলাম তখন ইউরো কাপ চলছিল, তার জন্যই হয়তো মানুষের মনে এত খুশি। এখানকার রাস্তাঘাট এত ক্লিন থাকে কি করে, সেটা তো একটা অনেক বড় কোশ্চেন ছিল আমার মনের মধ্যেও আর নিশ্চয়ই আপনাদের মনের মধ্যেও, কারণ আমাদের ইন্ডিয়াতে তো রাস্তা এত পরিষ্কার পাওয়া একেবারেই অসম্ভব। তারপর দেখলাম দেখুন এখানে একজন মানুষ এরকম একটা বড় ক্লিনিং ভ্যাকিউম ক্লিনার নিয়ে ঘুরছে বলতে পারেন। এখানে কিন্তু আপনি প্রায় সব জায়গাতেই এরকম দেখতে পাবেন। তারা ক্লিন করার জন্যে প্রায় সব সময় কেউ না কেউ অল্টারনেটভাবে এই কাজ করতে থাকে, যার জন্যে রাস্তা এত বেশি ক্লিন থাকে।
সানডে আফটারনুন বেশ ভালোই কাটলো, হাসি গানে মজায় আড্ডায়। তাহলে চলুন এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে এসে দেখি একটা পার্সেল এসেছে, কিছু জিনিস টেমুতে অর্ডার দিয়েছিলাম। চলুন তাহলে সেগুলো আপনাদের সাথে আনবক্স করি। এটা ছিল একটা ট্রাইপড। ট্রাইপড তো ওই video করার জন্যে লেগেই যায়, আর এই ট্রাইপডটা কিন্তু বেশ ভালো ছিল। তবে এই ট্রাইপডটার সেটিংস আমার অতটা বেশি ভালো লাগেনি। দেখুন ওই ফোন রাখার যে জায়গাটা না, ওটা আলাদা করে দিয়েছিল। ভাবুন যদি ওটা হারিয়ে যায় তারপর কি হবে, তখন তো এই ট্রাইপডটা বেকারই ওয়েস্ট হবে না। আর নিয়েছিলাম ছাতা। এখানে তো সব সময় বৃষ্টি হতেই থাকে, তবুও ছাতা যে খুব একটা বেশি কাজের সেরকম না, কারণ এত হাওয়া থাকে বৃষ্টির সাথে, ছাতা তো সব সময় ভেঙেই যাবে। আর প্রচণ্ড ঠান্ডার জন্যে নিয়েছিলাম গ্লাভস। এই পিঙ্ক কালারের গ্লাভসটা আমার বেশ ভালোই পছন্দ হয়েছিল। এটা ছিল একটা টুপি। আমাদের ওখানে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে যদি অর্ডার করেন তাহলে যেমন কিছু কিছু টাইমে ডেলিভারি চার্জ ফ্রি থাকে, এখানে আবার যদি আপনি টোয়েন্টি ইউরোর বেশি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ লাগে না। এই ক্ষেত্রে জিনিসটা যদিও খুবই ভালো, তবে এখানে অনলাইনে অর্ডার করার একটা খারাপ দিকও আছে। যদি আপনি কোনো কিছু রিটার্ন করতে চান তাহলে কিন্তু সেটা ওনারা বাড়ি থেকে এসে নিয়ে যান না, সেটা আপনাকে এখানকার নিয়ারেস্ট যে পোস্ট অফিস আছে সেখানে গিয়ে দিয়ে আসতে হবে। ভাবুন তাহলে কি সমস্যার ব্যাপার। তার জন্যে একটু দেখে শুনেই আমরা অর্ডার করি, যাতে এরকম ফেরত দেওয়ার অপশান না থাকে। আর একবার তো এরকম হয়েছিল যে একটা জিনিস আমরা অর্ডার দিয়েছিলাম যেটা ভুল চলে এসেছিলো। তারপর আমরা তাদেরকে এরকম ফটো তুলে পাঠিয়েছিলাম, তখন ওনারা বলেছিলেন হয় আমরা ওটা রেখে দিতে পারি বা কাউকে ডোনেট করে দিতে পারি, ওনারা ওটা নিয়ে যাবেন না বা টাকাটা রিফান্ড করে দেবেন। যা গল্প করতে করতে অনেকগুলো জিনিসই পেরিয়ে গেল। তার মধ্যে ছিল টুপি, রেনকোট, আর এখন আমি যেটা ওপেন করছি এটা হলো একটা লিপস্টিক, যেটা আমি অর্ডার দিয়েছিলাম। এই লিপস্টিকটার কালারটা কিন্তু বেশ ভালো ছিল, তবে পরার পর এতটা ভালো লাগছিল না, যখন নিয়েছিলাম তখন তো বেশ পছন্দই হয়েছিল। এটা আমি একটা উইন্টারে পরার জন্য টুপি নিয়েছিলাম। উইন্টার কেন, এখানে তো সামারে বা স্প্রিং টাইমেও এত বেশি বাতাস দিতে থাকে, আপনাকে মোটামুটি বাইরে গেলে একটা টুপি সঙ্গে নিয়ে যেতেই হবে। মানে আমি তো নিয়ে যাই বাবা, আমার ঠান্ডাই লাগে। এটা ছিল একটা টেবিল ক্লথ, আর নিয়েছিলাম একটা ওই ফোন রাখার জন্যে কেস। এক এক করে আপনাদেরকে সব জিনিসগুলো দেখিয়ে দিলাম, আবার এগুলো সব গুছিয়ে রাখতে হবে। চলুন তাহলে, সব জিনিসগুলোই বেশ ভালোই ছিল, আমি তো স্যাটিসফাইডই হয়েছি।
এখন ঘড়িতে সময় ছিল বিকেল পাঁচটা মতো, আর বাইরের ওয়েদার আজকে খুবই সুন্দর ছিল। দেখুন মেঘটা একদম ক্লিয়ার, এরকম ক্লিয়ার স্কাই কিন্তু এখানে খুব কম টাইমই দেখা যায়। এখানে কিন্তু এখন বেশ ভালোই রোদ উঠছে আর গরমও ভালোই পড়েছে। ঠিক আমাদের ওইখানে যেরকম শীতকাল চলে যাওয়ার পর গরম আসে না, ওরকম টাইপেরই গরমটা লাগছে। চলুন তাহলে বিকেলের কিছু স্ন্যাক্স বানিয়ে নিই। এটা একটা নিয়ে এসেছিলাম chicken নাগেটস, যেটা ওভেনেও বানাতে পারেন আবার এয়ার ফ্রায়ারেও বানাতে পারেন। আমি তো ভাবলাম ওভেনের মধ্যেই বানিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে চলুন এগুলো এক এক করে ভেজে নিই। যদিও খুব একটা বেশি অয়েল দেবো না, কারণ এটাতে অলরেডি অয়েল থাকে, যেটা একটু গরম হওয়ার পরেই বেরোতে থাকে। আর তাছাড়া খুব একটা বেশি অয়েল খাওয়া একদমই শরীরের জন্য ঠিক না। একদিকটা ভাজা হয়ে গেছে আর একদম লো ফ্লেমে আমি cook করছিলাম, যাতে ভেতরের চিকেনটাও বেশ ভালো soft হয়ে যায়। ভেতরে চিকেনের ফিলে দেওয়া থাকে আর ওপরে কিছু একটা ব্যাটার দেওয়া থাকে, যার জন্যে ওপরটা ক্রাঞ্চি হয় আর ভেতরটা একদমই soft. তাহলে চলুন এই নাগেটস ফ্রাই করতে করতেই আমার এই ভ্লগটা শেষ করছি। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগ।